গাইস, কেমন আছো তোমরা সবাই? দেখো সকাল সকাল ভিডিও বানানো স্টার্ট করে দিয়েছি। আমার সোনামা ঘুম থেকে উঠেই ফ্রেশ করিয়ে দিয়েছে আর অমনি বিস্কুট খেতে ব্যস্ত।
মামা মামা তুমি চা খাবে?
দেখো কতটা খুশি হয়ে খাচ্ছে। আর এইদিকে আমি চা করছি, তো চাটা আগে খেয়ে নেব, তারপর সকালটা শুরু করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি সারাদিন কিভাবে সময় কাটালাম তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো দিনটাকে শুরু করা যাক।
তো এই যে আমার বর ব্রাশ করছে।
তো মামামকে কোলে নিয়েই বসে পড়েছি চা খেতে, কেন ও এতই দুষ্টু, এখানে ওখানে শুধু পালিয়ে বেড়ায়, চলে যায় হামাগুড়ি দিয়ে। তো আমি বিস্কিটটাকে কৌটোয় ঢেলে নিচ্ছি, এখন চাটা খেয়ে নেব। চলে এসছে আমার পতিদেব ব্রাশ করে, এখন ও খাবে চা। হয়ে গেছে, এখন মামামকে তুলসী পাতার মধু খাওয়াবো। ওর একটু ঠান্ডার দোষটা বেশি, মানে ঘন ঘন ঠান্ডা লাগে এরকম একটা ব্যাপার, একটুতেই ঠান্ডা লেগে যায়, সর্দি কাশি এগুলো হয়। তো ওকে প্রায় দিনই চেষ্টা করি মধু আর তুলসী পাতা খাওয়াতে একটু করে, তো সেটাই এখন খাওয়াবো।
তো চা খাওয়া কমপ্লিট, এখন আমরা চলে এসেছি পাশের রুমে। তো আমার কাজ আছে সকালের, আমি কাজ করতে যাব, আর মামামকে ওর বাবা রাখবে এই ঘরেই। তো ওই দেখো ওই সুইচে হচ্ছে শুধু বারবার হাত দিতে যায়, এই জন্য সেলোটেপ দিয়ে ওটা আটকানো হচ্ছে। ওর তো এখন দুষ্টুমির শেষ নেই। মা তাকাও, মা তাকাও, মানে শুধু দুষ্টুমি করবে এখন। তাকাও, এই দেখো কে ওটা, এই ফোনের দিকে তাক। গুড মর্নিং বল। তোর বাবা জামা পরিয়েছে কিভাবে? আমি এখন খেয়াল করলাম, দেখো জামা পরিয়েছে, এটা হবে পেছনে, আর এই যে হচ্ছে সামনেটা। ঠিক করে পরাও। এই দেখো জামা পরিয়েছে, বাবা জামা পরিয়ে দিয়েছে, তো উল্টো পাল্টা করে, উল্টো পাল্টা করে জামা পরিয়েছে।
বাবা আর মেয়ে মিলে টাইম কাটাচ্ছে, আর এখন আমি আমার কাজে হাত দিয়েছি। আমার কাজ হলো এখন যেটা করছি, কাজের মাসে সকালবেলায় বাসন ধুয়ে দিয়ে গেছে, তো সেটাই আমি উপর করে রাখছি গুছিয়ে সাজিয়ে।
তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, আর আমি মামামের খাবার রেডি করছি। ওকে আগে খাইয়ে নেব, তারপর বাদ বাকি কাজ, কারণ ওকে আটটা সাড়ে আটটার মধ্যে সকালে খাবারটা খাইয়ে দিই, এই জন্য। তো এখন ওকে খাবারটা খাওয়াবো। তো এই দেখো মামামকে খাইয়ে দেওয়ার সাথে সাথেই ঘুমিয়ে পড়েছে। ওর বাবা এরকম পায়ে দোল দিয়েই ঘুম পাড়ায়, তো এখনও ঘুমিয়ে আছে।
হঠাৎ করে রাস্তা দিয়ে পাউরুটিওয়ালা যাচ্ছিল, তো আমরা এখন পাউরুটি রাখবো, লোকটার কাছ থেকে এই পাউরুটি রাখি আমরা। তো এবার আমি চলে এসেছি আমার কাজে, যেটা সকালবেলায় ভীষণ ইম্পর্টেন্ট কাজ, আর বাচ্চা থাকলে তো বেশি ইম্পর্টেন্ট, কেন সকালবেলায় জামা কাপড় কাচা, তো এইটা আমি নিজেই কেচে নিই। বেশি জামা কাপড় হয় না, অল্প কিছু মামামের আর আমাদের, তো মামামেরটাই বেশি হয়। তো আমি সকালবেলায় এখন জামা কাপড় কাচতে বসেছি, তো এগুলো আগে কেচে নেব, তারপর বাকি কাজ, কারণ এখন রোজ যখন তখন মানে বৃষ্টি হতে পারে, তো আগে আমার জামা কাপড়গুলো শুকোতে হবে, তারপর বাদ বাকি কাজ। লেট হয়ে গেলে আবার জল চলে যাবে, তারপর আবার জামা কাপড় শুকোনো একটা ঝামেলা। তো আমি পুতুলগুলো ধুয়ে দিচ্ছি, কেননা ধুলো জমে গেছিলো ঘরে থাকতে থাকতে, এই জন্য। আর মামাম এগুলো নিয়ে খেলা করে, ধরে, মুখে দেয়, এই জন্য তো ওইগুলোকে ভালো করে ধুয়ে ডেটল দিয়ে মেলে দেবো।
এখন আমি ঘরের দিকে যাচ্ছি, এখন সকালের খাবার রেডি করব, খেতে হবে, খিদে পেয়ে গেছে। তো দেখো কাল করেছিলাম বিরিয়ানি, তো সেটা ছিল, এখন তো ফেলে দেওয়া যায় না, কিন্তু এটা খাওয়াও ক্ষতি শরীরের পক্ষে, কিন্তু কিচ্ছু করার নেই, খেয়ে নেব। আগে সকালে এটা খেয়ে নেব, তারপর দুপুরবেলায় রান্না করতে আসবো।
মামা তাকাও।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মামাকে স্নানও করিয়ে দিয়েছি, এখন ও ঘুমোবে একটু বাদে, তো ওকে আবার একটু খাইয়ে দেবো, খেয়ে দেন ও ঘুমোবে। তো ওকে ঘুম পাড়িয়ে তারপর আমি যাব স্নান করতে। তো স্নান করে এসে তারপর বাদবাকি সব কাজ। এখানে একারই সংসার, নিজেকেই সব করতে হয়, ইচ্ছে না করলেও করতে হয়।
আমিও স্নান করে নিয়েছি, এখন চুলে সিরাম লাগাচ্ছি। আজকে অনেক দিন পর শ্যাম্পু করলাম, তো বেশ কয়েকদিন ধরে ভাবছি শ্যাম্পু করব করব করব, বাট করা হচ্ছিল না মামামকে টাইম দিয়ে। তো আজকে করেই নিলাম ফাইনালি। মাথাটা ভীষণ হালকা লাগছে, ভালো লাগছে নিজেকে। কাজকর্ম সব হয়ে গেছে, এখন রান্না বাকি আছে, তো রান্না করতে যাব। এখন বাজে হচ্ছে কটা বাজে গো? সাড়ে বারোটা। তো সাড়ে বারোটা বাজে দুপুর। তো এখন রান্না হবে, তারপর খাওয়া দাওয়া। তো চলো রান্না করি। এখন আর ইচ্ছে করছে না রান্না করতে, কিন্তু তাও করতে হবে, এখানে কেউ নেই, আমাকেই করতে হবে। আর আমার হাজবেন্ড তো রান্নার র জানে না। তো চলো রান্নাঘরে।
তো আজকে কি রান্না হবে আগে বলি তোমাদেরকে। আজকে রান্না হবে হচ্ছে এই দেখো ঝিঙে, ঝিঙে দিয়ে হচ্ছে চিংড়ি মাছ রান্না করব, আর হচ্ছে ডিমের কারি করব, আর মুগের ডাল, তার সাথে পমফ্রেট মাছ ভাজা। ব্যাস আজকে এটা এটাই রান্না হবে। তো আগে ঝিঙেটা কেটে নেব, ওখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। বাবার মেয়ে টাইম কাটাচ্ছে, বাবা মেয়েকে এইভাবেই রাখে আর আমি কাজ করি। তো সেই ফাঁকে আমি কাজগুলো করে নিই। আর মামাম তো বাবার কাছে বেশি টাইমই থাকে, আমার থেকে বেশি ওর বাবার কাছেই থাকে, আমার কাছে কমই থাকে, কেন আমাকে কাজ করতে হয় এই জন্য। আর ওর বাবা খুবই ভালো রাখতে পারে মেয়েকে। রান্না শেষ, এবার খাওয়ার পালা। তো আমার বরকে আমি খেতে দেবো, আমি নিজে একটু পরে খাবো, কেন আগে মেয়েকে খাওয়াবো তারপর আমি নিজে খাবো। ফ্রেন্ডস, খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে গেছিলাম, মানে হট করে ঘুম থেকে উঠে পুরো গা মানে মাথা ঘাড় মানে ব্যথা করা শুরু করেছে। ব্যথা বলতে কি বল, ধরেছে।
কেন কাজের মাসি বেল বাজাচ্ছিল, তাও কানে যায়নি, তো দরজা ঠকঠক করছিল, ওই আওয়াজ শুনে হুড়মুড় করে ওঠার জন্য পুরো আমার এই পেছন মাথা থেকে একদম সারা মাথা ধরে গেছে। দেখো ভিক্স নিয়ে বসে আছি, এতটাই খারাপ লাগছে এখন, মনে হচ্ছে মানে গরম গরম চা পেতাম, কিন্তু সে কপালে নেই, নিজেরই করে খেতে হবে। মানে আমার হাজব্যান্ড গ্যাসই ধরাবে না, ও এরকম একটা সব করে দেবে, বাট রান্নাঘরে যাবে না। তো যদিও আমি বলিনি ওকে চা করে দেওয়ার কথা, তো এখন বলছি, ও শুনেছে, করবে কিনা।
তো নিজেই চা করে নিয়ে বসে পড়েছি চা খাওয়ার জন্য। চাটা খেয়ে বেশ একটু ফ্রেশ লাগছে, তো এখন চাটা খেয়ে নেব।
চা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে একটু ভালো লাগছে, ফ্রেশ লাগছে। এই যে মামা দেখো দেখো তাকা, আম্মা তাকাও, দাও দাও দাও, নেবো নেবো নেবো, পড়ে যাবে। আমি তো ফোন, ও এখন আমার কাছে আসবে, কিন্তু আমি ফোন ধরে আছি, ওকে কিভাবে নেব? কি তুমি একটু নাও, তুমি একটু কোলে নাও ওকে। ও ওর বাবার কাছে যাবে না, আমার কাছে আসবে। তো হ্যাঁ, তোমরা অনেকেই ভাবতে পারো যে আমার এই নাকে কি হয়েছে। নাকে কিছুই হয়নি বলতে, মেয়ের নখে লেগে এখানে এরকম কালো স্পট পড়ে গেছে, তো ঠিক হয়ে যাবে। বাজে লাগছে দেখতে, কেমন একটা লাগছে না? মানে আমার মেয়ের নখ, মানে ছোট বাচ্চাদেরই নখ এত ধারালো হয়, মানে যেখানেই লাগে পুরো একদম ছুলে যায়, আছড়ে যায় এরকম। কেটে দিই, বাট কোথা দিয়ে কীভাবে লেগে যায় কে জানে। রোজ দিনই তো বলতে গেলে ওর নখ কাটতে হয়, এত বড় হয়। আমাদের নখ তো বড় হয় না এত, ওদের নখ একদম দেখতে দেখতে বড় হয়ে যায়।
তো পরে আর ভিডিও করতে পারিনি রাতে কি কি করেছি, তো পরে আরেকদিন ভিডিওতে দেখিয়ে দেব যে রাতে আমরা কি কি করি। তো ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।